আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। মুসলিম সমাজের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে এবং নামাজ আদায় করে। এর বাইরেও অনেক রয়েছে যারা সপ্তাহে সপ্তাহে নামাজ আদায় করে বা নামাজ আদায় করে আবার কিছুদিন ছেড়ে দেয়। এসব কিছুকে মিলিয়ে সমষ্টিগতভাবে যদি আমরা গবেষণা এবং চিন্তা করি, তাহলে বুঝতে পারা যায় মুসলিম সমাজের মধ্যে বেশ বিপুল সংখ্যক মানুষ যারা মুসলিমের ভেকদারি সেজে সমাজের মধ্যে মুসলিম হিসাবে পরিচয় দিচ্ছে বা দেয়। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক তাদের কথাই উল্লেখ করেছেন। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন, আয়াত নম্বর 8, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বেশ কিছু লোক আছে যারা বলে আমরা ঈমান এনেছি, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আমরা আখিরাত অর্থাৎ পরকালের উপরে ঈমান এনেছি। আল্লাহ বলছেন তাদের কথা মিথ্যা, আসলে তারা মুমিন নয়। আমি আপনি আমার নিজের জীবনে যদি মুখের কথা এবং পোশাক পরিধানে ছদ্মবেশী হয়ে আল্লাহর উপরে নির্ভয় থাকি, আখিরাতের উপরে নির্ভয় থাকি এবং আমার কার্যকলাপ থেকে তা প্রমাণ হয়, তাহলে নিঃসন্দেহে আমি একজন ভেকদারি মুসলমান, আমি মুমিন নয়। আল্লাহ পাক আমাদের সকলকে যেমন মুখ থেকে আমরা স্বীকার করি, অন্তর দিয়ে বিশ্বাস এবং তার তাৎপর্য এবং ব্যাখ্যা অনুযায়ী নিজের জীবনে আমল এবং পরিস্ফুটিত করে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।